তিরিশ লক্ষ লোক জীবন দিল, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশে স্বাধীন হইল। ডিসি সাহেব আর এসপি সাহেব, আর্মি সাহেব, মন্ত্রী সাহেব, আপনারা এই বাঁচবেন? আপনারা বাপের দেশ পাইছেন এটা, যা ইচ্ছা তাই করবেন, মগের মুল্লুক পাইছেন, এই জন্য দেশ স্বাধীন হয় নাই। পরিষ্কার ভাবে বলতে চাই, এই দেশের প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে। সামনে মে দিবস, আমরা অনুরোধ করতে চাই, হকার ইউনিয়নকে চোখ রাঙ্গাইয়া হুমকি ধামকি দিয়া দমন করা যাবে না। চেষ্টা করছিলেন তো, মামলা দিছিলেন এক দুজন প্রত্যেকটা নেতার বিরুদ্ধে। ইতিহাসটাকে শিক্ষা নেবেন। সাইদ খোকনে কিন্তু বলছিল যে হয় হকার থাকবে না তো আমি থাকবো। আমরা হকাররা ঘোষণা দিয়েছিলাম আমরা থাকবো, আমরাই আছি। সাইদ খোকনে গেছে। এরা যা ইচ্ছা তাই। বিএনপির সময় বিএনপির সময় দেখেন নাই, মির্জা আব্বাস আসে বিসমিল্লাহ বলে হকার উৎসব শুরু করলো। মগের মুল্লুক পাইছো, বাপের দেশ পাইছো, যা ইচ্ছা তাই করো তোমরা। দেশে একটা বিদ্রোহ হবে, বিদ্রোহ মনে রাখো। আর কোনো কিছু হলে হকারের উপরে দোষ দিয়ে দেয়। আরে ব্যাংক লুট হয়ে যাচ্ছে, দেশটা লুট হয়ে যেতেছে, টাকা পয়সা পাচার হয়ে যাচ্ছে, ওগুলোরে গ্রেপ্তার করো না, ওগুলোরে উচ্ছেদ করো না। আর আমি হকার কাজ নাই, সবভাবে গরমের মধ্যে, বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে আমার বাবা মা বয়স্ক, চিকিৎসা পাই না, আমার মার চিকিৎসা করতে পারি না, বাবার চিকিৎসা করতে পারি না, ছেলে মেয়ের বেতন দিতে পারি না। আমি কষ্ট করে রাস্তায় ধুলাবালু মোকাবেলা করে সৎভাবে কামাই করে খাই, তাও এদের ভাল লাগে না, এদের আরাম লাগে না, চাকরি দিতে চাকরি দিতে পারে না। আর আমার কর্মসংস্থান আমি তৈরি করে আমার পেটে লাথি মারে, আমার আমার জিনিসপত্র জব্দ করে, আমার চোখে ভাঙ্গা ফেলা, আমার চোখে আগুন লাগায় দেয়। হুঁশিয়ার করে বলতে চাই, আশা করি আমি বক্তৃতা বাড়াবো না, সেলিম ভাই বিস্তারিত বলবে। আমি খালি প্রশাসনের কাছে, এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, অতীতে অনেকবার উচ্ছেদ করছেন, উচ্ছেদ করলে হবে না, এটা অঙ্কের হিসাব। হকার খালি ঢাকা না, সারা বাংলাদেশ গ্রামে গ্রামে দেখেন, গ্রামে গ্রামে হকার তৈরি হয়ে গেছে। মানে কর্মসংস্থান নাই তো। আর এই ফালতু যুক্তি দেয় তো হকারের জন্য নাকি যানজট হয়। আমরা বলি হকারের জন্য যানজট হয় না, ওই বড় লোকের প্রাইভেট কার গাড়ির জন্য যানজট হয়। গুলশান বনানী কি হকার আছে? তখন যানজট হয় না। আর সদর ঘাটে হাজার হাজার মানুষ যাওয়া আসা করে, অনেক যানজট হয়ে যায়। গুলিস্তানের দেশ স্বাধীন হওয়া থেকে হকাররা আছে, যানজট হয়ে যায়। ও খারাপ যুক্তি, তথ্য ছাড়া এমনি একটা জোর করে আমরা গরিব মানুষ আমাদের চাপায় দিবেন, এগুলা যুক্তিতে কোনো কাম হবে না। তাই আপনাদের কাছে আহ্বান করব, আপনাদের কাছে আহ্বান করব, মে দিবসের আগে যদি আমাদেরকে বসতে না দেয়, আমরা কিন্তু ঢাকা শহর অচল করে দিব। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যতক্ষণ পর্যন্ত আমরা বসতে না পারছি, আমরা ঘরে ফিরে যাব না। তাই সেই আন্দোলনের জন্য প্রস্তুত থাকবেন। আজকে আমরা এখানে আসছি, আগামী দিনে আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় নামবো।